আপনারা অর্থ দণ্ড নেন থানাও বাংলাদেশ আর্মির বাংলাদেশ আর্মি প্রথম চারগুলো ছিল আমি পারি না পারি না যাব না বেগুম তুরিতে রললিতে গত ব সুবাস আর যাব না বেগুম তুলিতে আর যাব না বেগুম তুলিতে রললিতে আর যাব না বেগুম তুলিতে কেন তালে পুলিশ এত মানে এত ইজি না যা বললেন করে ফেললেন ইজ নট লাইক দ্যাট বাংলাদেশ সেনাবাহিনী এখন থানার প্রোটেকশনের জন্য এবং বাহিরে যে কোনো ধরনের বিশৃঙ্খলা মারামারি আগুন অরাজকতা সকল কিছুর জন্য ওয়েট ওয়েট সেনাবাহিনীকে শেষ করতে দাও শেষ করতে তাকে থানায় নিয়ে আসছেন থানায় নিয়ে আসার পর আপনারা পুলিশের কাছে যে দাবিটা করছেন যে তার ভিডিও আপনারা ভিডিও স্টেটমেন্ট চান এবং পুলিশ আপনাদের প্রতিশ্রুতি দিছে আপনাদেরকে 10 মিনিট দিবে মারার জন্য তাই তো 10টা মেয়ে কে মাত্র আচ্ছা 10টা মেয়ে তার মধ্যে চারটাই অর রেপের ভিকটিম আচ্ছা এখন 10টা মেয়ে তাকে 10 মিনিটের জন্য মারবে এটা থানা আপনাকে বাডিকে দিচ্ছে ঠিক আছে এখন আমি আপনাদের বলি বাংলাদেশ সেনাবাহিনী এখন থানার প্রোটেকশানের জন্য এবং বাহিরে যে কোনো ধরনের বিশৃঙ্খলা মারামারি আগুন অরাজকতা সকল কিছুর জন্য আচ্ছা থানার প্রোটেকশনের জন্য আমরা ডেপ্লয়েড ইফ ইউ ডোন্ট নো প্লিজ

রাত চাপ আপনার কথা রাত পঁয়ষট্টি কথা এখন প্লিজ আপনি কথাটা শুনেন আগে কি করছি আপনারা যেটা চাচ্ছেন যে তার শাস্তি হবে সব কিছু হবে সেরে আমি সব মানলাম ঠিক আছে ওকে বাট আপনারা যেটা চাচ্ছেন তাকে আপনারা দশজন মেরে দশ মিনিট মারবেন এটা সম্ভব নয় এটা পুলিশ এখন দিনে সূর্য উঠেছে না রাতে সূর্য উঠেছে বললেও সম্ভব নয় তাহলে এবার আমি একটু বলি প্রথমত এই থানায় এই থানার পুলিশকে এই কাজে কোনো দরকার ছিল না কারণ মামলা ছিল ধানমঞ্জি থানার নাকি কই কলা বাগান থানার ওয়েট পুলিশ আমরা যখন বললাম আমাদের অভিযোগ নাই পুলিশের সাথে আমাদের কোনো গাছ বাজ নাই আমরা ওকে নিয়ে আমাদের প্রতিষ্ঠান আছে সাহিত্য সচিত প্রতিষ্ঠান ওখানে নিয়ে যাব ওখানে যা হবার হবে তখন পুলিশ বলল যে না এটা করিয়েন না ওখানে অনেক মেয়ে ও তো একটা রেপিস্ট ওকে সব মেয়ে মিলে মেরে ফেলবে পুলিশ অর্থদণ্ড দিয়ে নেগোশিয়েট করতে পুলিশ যাইলে আপনারা অর্থদণ্ড নেন আমাকে পার্সোনালি এই এই প্রস্তাবও দিছে যে ওকে আমরা অনেক টাকা অর্থদণ্ড দেই বাংলাদেশ আর্মি উদয়তো হলো সে ক্রাইমের লোক কথা বলে কেন এগুলো তো আর্মির কাজ না এগুলো পুলিশের পুলিশের যদি আর্মির কাজ হতো আমি কেন শুরু থেকে ছিল না আচ্ছা এবং ওয়েট মাই এবার পাঁচ ঘন্টা পরে আর্মি এসে বললো আপনারা তো লিখিত নিচ্ছেন আর কোনো স্টেটমেন্ট নেওয়ার দরকার নাই আর কোনো ভিডিওতে যাওয়ার দরকার নাই আবার বলল আপনারা এটা করছেন ওদের ওদের ছেড়ে দেন আবার বলল পুলিশকে যে ঠিক আছে পুলিশ আপনারা যে প্রবোজা ছাত্রদেরকে দিয়ে এখানে দাঁড় করে রাখছিলেন একজন নেবিসকে মারার হাত থেকে বাঁচাইতে সেই প্রত্য সেই সেই বক্তব্য আপনি প্রত্যাখ্যান করেন আপনি কে বলেছেন কিনা অবশ্যই আপনি বলেছেন হ্যাঁ আপনি আমাকে বলেছেন তার চার স্টেটমেন্ট তো হয়ে গেছে এখন আর ভিডিও করা কি দরকার ইউ সাইড দিস টু আমি তাকে বলছি ইউ সাইড দিস টু মি শুন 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 কথা শুনে আপনারা তার ভিডিও স্টেটমেন্ট নিতে চাইছেন ঠিক আছে আপনি বলেন না হ্যাঁ আমি না বলি নাই আমি বলছি যে তার আমার ঘরে ছেলে কই শুনেন শুনেন আমি আপনি আমার কথা শুনেন আপনি আপনি আমাকে বলছেন যে সে স্টেটমেন্ট দিচ্ছে আমি বললাম তার স্টেটমেন্টটা নিয়ে আপনারা কেস করেন আপনারা বললেন ভিডিও স্টেটমেন্ট চান ঠিক আছে তাহলে পরে যখন মানে সে রাজি হচ্ছিল না তাকে আপনারা গায়ে হাত দিবেন তখন আমি বললাম ঠিক আছে আপনারা স্টেটমেন্ট নেন ভিডিও স্টেটমেন্ট নেন প্রপোজাল জারি থাক পুলিশের থাক

ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা সাহিত্য সচিত প্রতিষ্ঠান এখন ওকে প্রতিষ্ঠান মাফিক শাস্তি দেওয়া হবে যেখানে বাংলাদেশ সেনাবাহিনী ঢুকতে পারবে না এবার এবার আমি বলি শুনেন আপনারা পুলিশ গিয়ে ধরে আনে নাই আপনারা থানায় আসছেন এত মানে এত ইজি না যা বললেন করে ফেললেন ইস নট লাইক দ্যাট মানে আপনারা থানায় নিয়ে আসছেন নাও ইউ হ্যাভ টু ট্রাস্ট অন পুলিশ এবং সবাই স্যার শুনেন এখন পুলিশের পুলিশ স্টেশনের এইখানে দায়িত্বে আমরা আছি আপনারা আপনাদের কমপ্লেন নিয়ে আসছেন এখন পুলিশকে এসে যদি বলেন